অবস্থা কি? সে রাষ্ট্রীয় সম্পদকে সে নিজের সম্পদ মনে করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীতে যখন আমার উম্মতেরা আর রাষ্ট্রীয় সম্পদকে নিজের সম্পদ মনে করবে, কানাল মাগনামু দুয়ালা, গনিমতের সম্পদকে যখন নিজের সম্পদ মনে করবে, তখন আকাশ থেকে বিভিন্ন আযাব আল্লাহ পাক পৃথিবীতে পাঠাবেন। ওয়াল আমানাতু মাগনামা, আমানতের খেয়ানত যখন সমাজের মধ্যে ব্যাপকভাবে বেড়ে যাবে, আমানতের খেয়ানত যখন সমাজের মধ্যে ব্যাপকভাবে বেড়ে যাবে, তখন মাঝে মধ্যে আমার আল্লাহ লৌহ বাতাস, গরম বাতাস সমাজের মধ্যে প্রবাহিত করে দেবে। এই যে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি না হওয়ার কারণ কি জানেন? ইস্তিসকার নামাজ আজকে লাউ বাড়িতে হয়েছে, তাই না? বিভিন্ন জেলাতে ইস্তিসকার নামাজ আমাদের মতন আলেমরা পড়তেছে, মানুষরা ইস্তিসকার নামাজ আদায় করছে, অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করছেন না। আমাদের দোয়া কবুল করছেন? ইস্তিসকার নামাজ পড়ার পরেও বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি না হওয়ার কারণ হলো অনেকগুলো আছে। তার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম ইল্লা মুনিয়াল পত্রা মিনাস সামাই। আল্লাহর নবী বলেন, যখন সমাজের ধনী সমাজের মানুষগুলো যখন তাদের যাকাতা আমওয়ালিহিম, তাদের সম্পদের যাকাত যখন তারা দেবে না, লাম ইয়ামনাউ যাকাতা আমওয়ালিহিম, সমাজের ধনী প্রকৃতির মানুষগুলো যখন তাদের সম্পদ থেকে যাকাত দেবে না, আল্লাহর নবী বলেন ইল্লা মুনিয়াল কতরা মিনাস সামাই, তখন আকাশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টির বন্ধ করে দেবেন, বৃষ্টি বন্ধ করে দেবেন। আমাদের সমাজের মানুষ সবাই যাকাত দেয় বলেন? কয়জন ধনী মানুষ যাকাত দেয়? বৃষ্টির জন্য আমরা যত ইস্তিসকার নামাজ পড়ি আর যতই দোয়া করি আল্লাহ পাকের কাছে, কিন্তু আল্লাহর তো দোয়া কবুল করার কথা ছিল, কিন্তু দোয়া কবুল করছেন না কেন? বৃষ্টি তো দেওয়ার কথা ছিল, কিন্তু আল্লাহ দিচ্ছেন না কেন? না দেওয়ার তো অন্যতম আল্লাহর নবী সাড়ে চোদ্দ শত বছর আগে কথা বলে গেছেন যে বৃষ্টি না হওয়ার কারণ হবে কি? বৃষ্টি না হওয়ার কারণ হবে ওটাই, যখন সমাজের ধনী শ্রেণীর মানুষগুলো যাদের উপর যাকাত ফরজ হওয়ার পরেও যারা যাকাত দেবে না, আল্লাহর নবী বলেন তখন বৃষ্টির দরজা আল্লাহ আকাশ থেকে বন্ধ করে দেবে।
বাহাইমু লাম ইমতরু। দেখেন আল্লাহ নবী এখানে আর একটু বাড়িয়ে বলছেন, লাউলাল বাহাইমু লাম ইমতরু। নবীজি বলছেন, যদি চতুষ্পদ প্রাণী না থাকতো, পৃথিবীতে যদি চতুষ্পদ প্রাণী না থাকতো, তাহলে লাম ইমনাউ, কখনো আর কোনোদিন আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টি সমাজের মানুষকে দিতেন না। কিন্তু মাঝে মধ্যে আমরা বৃষ্টি পাই, পাই না? তার কারণ কি? এটা আমাদের কারণে না। লাউলাল বাহাইমু লাম ইমনাউ, সমাজে যদি এই পশু পাখি না থাকতো, এই চতুষ্পদ প্রাণী না থাকতো, তাহলে আল্লাহ কখনো এক ফোঁটা বৃষ্টি আপনাকে আমাকে দিতেন না। সম্মানিত হাজিরিন, তাহলে ইস্তিসকার নামাজ আমাদের কবুল না হওয়ার অন্যতম কারণ হলো আমরা আল্লাহর দেওয়া সম্পদ থেকে আমরা সঠিকভাবে যাকাত দিতে দিতেছি না। যাকাত না দেওয়ার কারণে আমরা যত ইস্তিসকার নামাজ পড়ছি, রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করছি, আমার আল্লাহ আমাদের হাতকে কবুল করছেন না, আমাদের চোখের পানিকেও গ্রহণ করছেন না। তারপর অন্যতম আর একটা কারণ হলো, নবী বলেন, কে আল্লাহর দরবারে দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তুমি এটা দাও ওটা দাও। নবীজি বলেন, অথচ তার খাবার হলো হারাম, তার দেহের পোশাকটা হারাম, তার পানীয় হারাম, তার উপার্জনের মাধ্যমটা হারাম, অথচ সে আল্লাহর কাছে বারবার কেঁদে কেঁদে বলছে, আল্লাহ তুমি আমারে দাও, আল্লাহ তুমি আমার এটা দাও ওটা দাও। আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহ তাইয়্যিবুন, আল্লাহ হলো নিশ্চয় পবিত্র, আর আল্লাহ পবিত্র বস্তুকে গ্রহণ করেন, যার দেহের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের পোশাক থেকে শুরু করে খাবার পানীয় সবকিছু যার হারাম, সে আল্লাহর দরবারে যতই কাই মনোবাক্যে হৃদয় ফেটে কান্নাকাটি করুক না কেন, আমার আল্লাহ ওই দোয়া আরশে আজিম পর্যন্ত নেন না, ওই দোয়া আমার আল্লাহ কখনো কবুল করেন না। এলো দুই নাম্বার কারণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর নবী বলেন, যখন সমাজের মানুষ আমানতের খেয়ানত করবে, আর সমাজের মানুষ যখন যাকাত দেওয়াকে তারা জরিমানা মনে করবে, যাকাত দেওয়াকে যখন জরিমানা করবে, ওয়াজ-যাকাতু মাকরুমা, সমাজের এক শ্রেণীর মানুষ মনে করবে ওয়াজ-যাকাতু মাকরুমা, যাকাত দেওয়াটা একটা জরিমানা। আল্লাহর নবী বলেন, আকাশ থেকে আমি লৌহ হাওয়া পাঠিয়ে দেব, আবহাওয়াকে আমি আল্লাহ গরম বানিয়ে দেব, ও ঠান্ডা হবে না, ও দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না।
এগুলো কি ইবাদতি আজকে আমরা মনে করছি না? এগুলো তো ইবাদত, এগুলোকে আজকে আমরা ইবাদতই মনে করছি না। অথচ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে কি পরিমাণ ভয় করতেন দেখেন। মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন, অমুক এলাকায় যাও, সেই এলাকাতে যাকাত উসুল করো, ওই এলাকার যত দরিদ্র অসহায় মানুষ আছে তাদের মধ্যে তুমি বন্টন করে দিয়ে আসবা। মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন নিম্ন এলাকায়, যে যাকাত উসুল করলেন, ওই এলাকার মানুষদের মাঝে যাকাতের টাকা বন্টন করে দিলেন। কিন্তু ওই এলাকায় একজন বিধবা নারী ছিল, যার সন্তানও নাই আবার স্বামীও নাই। কিন্তু মুহাম্মদ ইবনে মাসলামা কোনো কারণবশত তার খোঁজ পায় নাই, তাকে টাকাটা দিতে পারে নাই, যাকাতের সম্পদ তাদের কাছে তার কাছে পৌঁছাতে পারে নাই। হঠাৎ করে কিছুদিন পর মহিলা চিন্তা করলেন, আহারে, আমিরুল মুমিনিন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন আমাদের আমির, আমাদের খলিফা, তার কাছে আমার বিষয়টা জানানোর দরকার। আমার তো কামাই রোজগার করার মতন কেউ নাই, আমার স্বামীও নাই, আমার সন্তানও নাই, যেই সন্তান আমাকে কামাই রোজগার করে খানা খাওয়াবে। আমি শুনলাম মুহাম্মদ ইবনে মাসলামা আমাদের এলাকায় এসে যাকাতের টাকা বাড়িতে বাড়িতে যেয়ে দিয়ে এসেছে, অথচ আমার ঘর পর্যন্ত এখনো পৌঁছায় নাই। এই বিষয়টা আমিরুল মুমিনের কাছ পর্যন্ত পৌঁছাতে হবে। তিনি মদিনা শহরের মধ্যে প্রবেশ করলেন। এই মহিলা হঠাৎ করে গাছের নিচে একজন মানুষকে দেখতে পেলেন, আরামে গাছের নিচে দুইটা হাত মাথার নিচে দিয়ে আরামে ঘুমাচ্ছেন, আরাম করতেছেন। মহিলা চিন্তা করলেন, আমিরুল মুমিনের দরবারে তো যাওয়ার দরকার, আমি তো চিনি না, মদিনা শহর ছেড়ে বহু দূরে আমার বাড়ি, মদিনা শহর ছেড়ে বহু দূরে আমার বাড়ি, সুতরাং এই মানুষ তার কাছে আমিরুল মুমিনিন সম্পর্কে তথ্য নেওয়া আমার জন্য জরুরি, তার সাহায্য সহযোগিতার প্রয়োজন আমার, তার শরণাপন্ন যদি হয় অবশ্যই সে আমিরুল মুমিনিনের বাসা পর্যন্ত আমাকে পৌঁছায় দেবে। বলেন সুবহানাল্লাহ। মহিলা কাছে চলে গেলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, যে বললেন, আমি তো এই শহর থেকে অনেক দূর আমার বাড়ি, মোহাম্মদ ইবনে মাসলামা আমার এলাকাতে যাকাত উসুল করে গরিবদের মাঝে বন্টন করে এসেছে, কিন্তু আমি সেই যাকাতের টাকা পাই না, আমার তো টাকাও নাই, পয়সাও নাই, আবার উপার্জন করবে এমন পুরুষও আমার বাসায় নাই। আমি এসেছি আমিরুল মুমিনিনের কাছে, আপনি যদি আমিরুল মুমিনিনের বাসাটা একটু চিনে দিতেন তাহলে আমার বড় উপকার হতো। আমি আমিরুল মুমিনিনের কাছে যে আমার জীবন বৃত্তান্ত যদি বলতাম, হয়তোবা আমাকে একটা যদি ভাতা করে দিত, আমার জন্য বড় উপকার হতো। হযরত ওমর শোয়া থেকে বসে গেলেন, বললেন, মা গো, তুমি কি চাও বলো? বলে, আমি কিছুই চাই না, আমি চাই আমিরুল মুমিনিনের সাথে দেখা করতে। মোহাম্মদ ইবনে মাসলামা সম্পর্কে আমি একটা অভিযোগ দেব আমিরুল মুমিনিনের কাছে। হযরত ওমর বললেন, তুমি এখানে বসো, আমি মোহাম্মদ ইবনে মাসলামাকে ডেকে আনছি। খবর পাঠানো হলো, মোহাম্মদ ইবনে মাসলামা, তাড়াতাড়ি আমিরুল মুমিনিনের সাথে তুমি দেখা করো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের প্রেসিডেন্ট, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, অথচ সাধারণ মানুষের বেশভূষায় তিনি জীবন ধারণ করতেছেন। সাধারণ মানুষের চিনার সাধ্য নেই কে প্রেসিডেন্ট আর কে সাধারণ মানুষ, কারণ তিনারা রাজনীতিকে বড় ইবাদত মনে করতেন, দেশের জন্য করতেন, জনগণের জন্য করতেন। এই জন্য সাধারণ মানুষ আর প্রেসিডেন্টের মধ্যে কোনো পার্থক্য নাই। বলেন সুবহানাল্লাহ। মহিলাকে ডেকে বলা হলো, মা তুমি বসো, মোহাম্মদ ইবনে মাসলামাকে আমি ডেকে আনছি। মোহাম্মদ ইবনে মাসলামের কাছে খবর পাঠানো হলো, আমিরুল মুমিনিন আপনাকে ডেকেছেন, তলব করেছেন। মোহাম্মদ ইবনে মাসলামা হযরত ওমর আব্দুল খলিফে বসা এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন। মহিলা বুঝতে পেরেছে এতক্ষণ যার সাথে কথা বলতেছি তিনি আর দুনিয়ার কোনো সাধারণ মানুষ নন, তিনি হলেন অর্ধ জাহানের প্রেসিডেন্ট হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন সুবহানাল্লাহ। মহিলা থর থর করে কাঁপা শুরু করে দিয়েছে। ডাক দিয়ে বলছেন, আমিরুল মুমিনিন, আমি ভুল করেছি, আপনি আমারে ক্ষমা করে দেবেন। আমি না জানার কারণে আপনার সম্পর্কে আমি অনেক বাজে কথা বলেছি, হয়তোবা আমার ত্রুটি হয়েছে না চেনার কারণে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা তুমি ভয় পেও না। তুমি কেন ভয় পাচ্ছ?
আমি তো নিজে ত্রুটি করেছি, আমি কেন তোমার খোঁজটা আগে নিতে পারি নাই? যদি আগে খোঁজটা নিতে পারতাম তাহলে তোমাকে তো ওই অদূর ওই দূরদেশ থেকে মদিনাতে তোমাকে হেঁটে হেঁটে আসতে হতো না। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে যখন আমি দাঁড়াবো, তখন আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে খেয়ানতকারীদের কাতারে দণ্ডায়মান করে দেন, তাহলে আসামের কাতারে যদি আমাকে দাঁড় করিয়ে দেন, তাহলে হাসরের ময়দানে তো আমাকে বাঁচানোর মতন আর কেউ হবে না। মোহাম্মদ ইবনে মাসলামাকে জিজ্ঞাসা করা হলো, ও মোহাম্মদ ইবনে মাসলামা, তোমাকে যে এলাকার যাকাত উসুল করার জন্য পাঠানো হয়েছিল, ওই এলাকাতে তুমি যাকাত উসুল করলে, অথচ ওই এলাকার এই একজন দরিদ্র অসহায় নারী, বিধবা নারী, সে বড় হকদার ছিল এই যাকাত পাওয়ার, অথচ তুমি যাকাত তাকে দাও নাই। রিলিফের চাউল পাওয়ার হকদার ছিল এই মহিলা, অথচ তুমি তাকে দাও নাই। অথচ তোমাকে তো আমি ভালো হিসাবে সাব্যস্ত করেছিলাম, তুমি একজন ভালো মানুষ হিসাবে ওই এলাকার দায়িত্ব তোমাকে দিয়েছিলাম, এত বড় খেয়ানত তুমি কেন করেছো? কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে কি জবাব তুমি দেবে? মোহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হাত জোড় করে বললেন, আমিরুল মুমিনিন, আমি ওই এলাকার প্রতিটা ঘরে ঘরে পৌঁছালেও হয়তোবা এই মহিলা সম্পর্কে আমি অবগত হতে পারি নাই, এই জন্য আমি খেয়ানত করে ফেলেছি। আর এই খেয়ানত করার কারণে সর্বপ্রথম আমি আল্লাহ পাকের কাছে ক্ষমা চাচ্ছি, এরপরে আপনার কাছেও আমি ক্ষমা চাচ্ছি। আল্লাহ যেন আমাকেও ক্ষমা করে দেয়, আল্লাহ যেন আপনাকেও ক্ষমা করে দেয়। চিন্তা করেন, যাকাতের হকদার যারা, তাদের কাছে কিভাবে পৌঁছে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মতের মধ্যে এমন কিছু খাসলত প্রবেশ করবে, যেই খাসলতের মধ্যে অন্যতম একটা খাসলত হলো সমাজের বিত্তবান সম্পদশালী মানুষগুলো যখন যাকাত দেওয়াকে তারা জরিমানা মনে করবে, তখন আমি রব্বুল আলামিন বৃষ্টিকে বন্ধ করে দেব, গরম বাতাস সমাজের মধ্যে প্রবাহমান করে দেব, মানুষ স্বস্তি আর পাবে না। আজকে এই যে সমাজের হালচাল, সূর্যের তাপমাত্রা দিন দিন বেড়েই চলছে, আমরা ইস্তিসকার নামাজ পড়ছি, আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করছি, কিন্তু আল্লাহ আমাদের প্রতি ভ্রুক্ষেপ করছেন না, আমাদের দোয়াও আল্লাহ কবুল করছেন না। এর কারণ কি? জাহার আল ফাসাদা ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।
এর অন্যতম কারণ হলো আমরা দুই হাত দিয়ে যা উপার্জন করছি, এই দুই হাতের কামাই আমরা দুনিয়াতে ভোগ করছি। দুই হাতের কামাই যা বান্দা করবে সেটাই সে পাবে। বান্দার আমল যদি ভালো হয়, আল্লাহ রাব্বুল আলামিন রহমতের দ্বার খুলে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউ আন্না আহলাল কুরা, কোন জনপদের মানুষ যদি দুইটা কাজ করে, একটা হলো আমানু ওয়াত্তাকাও, একটা হলো আল্লাহর উপরে ঈমান যদি আনে, আর দুই নাম্বার আল্লাহ পাককে যদি ভয় করে। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাও লা ফাতাহনা আলাইহিম বারাকাতিস সামাই ওয়াল আরদ। আল্লাহর ওয়াদা, কোন জনপদের মানুষ যদি দুইটা কাজ করে, আল্লাহ পাক রহমতের দরজা আকাশ থেকে খুলে দেবে। বলেন সুবহানাল্লাহ। লা ফাতাহনা, খুলে দেবে আমি আল্লাহ আকাশের রহমতের দরজা, জমিনের রহমতের দরজা। বলেন সুবহানাল্লাহ। সে দুইটা কাজ কি? এক নাম্বার কাজ হলো আমানু, আল্লাহর উপরে ঈমান আনতে হবে। এক নম্বর আল্লাহর উপরে ঈমান আনতে হবে। দুই নম্বর আত্তাকাও, আল্লাহকে ভয় করতে হবে। কাকে ভয় করতে হবে বলেন? আল্লাহকে। এক নম্বর আল্লাহর উপরে ঈমান আনা, দুই নম্বর আল্লাহকে কেউ যদি ভয় করে, রহমতের দরজা আকাশ থেকে আল্লাহ খুলে দেবেন, জমিন থেকে আল্লাহ খুলে দেবেন। আর এই গুণ যদি না থাকে বান্দার মধ্যে, পৃথিবীর মানুষের মধ্যে, কোনো জনপদের মধ্যে, কোনো দেশের মধ্যে, সেই দেশের মধ্যে আল্লাহ দুর্ভিক্ষর সাইলাব করে দেবেন। আরে সবকিছুতে আল্লাহর রহমত। আকাশের বৃষ্টি যদি বন্ধ হয়ে যায়, আমরা মনে করছি সেচ কাজ দিয়ে আমরা ফসল ফলাবো। আচ্ছা, নিচ থেকে যিনি পানি দেন তিনিও তো সেই আল্লাহ নাকি? আবার আল্লাহ যদি বলে নিচ থেকে আর পানি উঠবে না, সব হাহাকার করে দেবো, কিছু করার আছে? ফেরাউনের যুগে ঠিক এমনই হয়েছিল, মানেই না আল্লাহরে। যখন আল্লাহর আযাব গজব যখন চলে আসলো, ফেরাউন বুঝতে পারলো আল্লাহ। মুসা আলাইহিস সালামের কাছে যে বলছে, ও পয়গম্বর মুসা, বুঝতে পেরেছি তোমার আল্লাহ আমাদের উপরে আযাব দিচ্ছে, সুতরাং তুমি আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন আমাদের ফসলাদির ব্যবস্থা করে দেয়। মুসা আলাইহিস সালাম আবার আল্লাহ পাকের কাছে দোয়া করলেন যে আল্লাহ, ওরা তো ভুল বুঝতে পেরেছে, তুমি আবার বৃষ্টি দাও, রহমতের বৃষ্টি, আবার তুমি ফসল দিয়ে ভরপুর করে দাও। আবার যখন রহমতের বৃষ্টি হলো, ফসলে ভরপুর হয়ে গেল, ফেরাউন আর তার জনগোষ্ঠী তখন আবার আল্লাহর নাফরমানি করা শুরু করলো, আবার আল্লাহর নাফরমানি করা শুরু করলো।
আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা এখনো ডাকতে পারছি না, আল্লাহ পাকের হুকুম আমরা এখনো মানতেছি না। আল্লাহ যদি আমাদেরকে ধরেন, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, আল্লাহ পাক বলছেন আমি আমার বান্দাদেরকে আমি ধরি না, আমি আমার বান্দাদেরকে ধরি না, কিন্তু ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, কিন্তু যেই দিন আমি আমার বান্দাকে ধরবো, রব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা বড় মজবুত ধরা, সেই দিন আল্লাহর হাত থেকে কোনো বান্দা রক্ষা পাবে না। দুনিয়ার সব কিছুতে আল্লাহ বন্ধ করে দেন। বান্দা যখন দুর্ভিক্ষের একেবারে দ্বার প্রান্তে দাঁড়িয়ে যাবে, আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করবে, আল্লাহ যদি তখনও দোয়া না কবুল করেন, কোনো উপায় থাকবে? কোনো উপায় থাকবে না। এই জন্য আসুন, আমরা দুই হাত দিয়ে যা কামাই করছি তার ফল ভোগ করছি। ফসল হওয়া না হওয়া, বৃষ্টি হওয়া না হওয়া, সব আমাদের আমলের উপরে নির্ভর করবে।